আমরা আজকে যে জায়গাটাতে আছি এটা খুবই মানে এই আমাদের গ্রামে খুব রিনোন প্লেস। রিনোন কেন? কারণ দেখা গেল যে রিনোন হওয়ার পেছনে তো বেশ কয়েকটা কারণ থাকে। এটা একটু অতিপ্রাকৃত রিনোন হওয়ার পেছনে কারণটা। এটার কারণ এরকম যে এটা প্রায় একশো দেড়শো বছর আগে তৈরি হয়েছে এবং কিভাবে তৈরি হয়েছে এই জায়গাটাতে টুইস্টটা রয়েছে। আমরা যদি একটু কাছে আসি এবং দেখাতে দেখাতে বলি তাহলে জিনিসটা আর একটু টুইস্টের সাথে মিস্ট্রির সাথে থ্রিলিং ব্যাপারটা আসলে আসবে। তো এটা তৈরি হয়েছে প্রায় একশো বিশ বছর আগে এবং কিভাবে তৈরি হয়েছে এটা within one day, one day বললে ভুল হবে, এক রাতের মধ্যে এটা তৈরি হয়েছে। মানে এইখানে গত রাতে এসে যারা দেখে গেছে এটা একটা বেয়ার ল্যান্ড ছিল, এখানে কোনো কিছু ছিল না, আমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি। আহ পরবর্তী দিনে এসে মানে রাতটা পার হওয়ার পরে পরের দিন এসে দেখা যাচ্ছে যে এখানে এই দুইটা এরকম একটা স্থাপত্য বলি, এটা এখানে আহ, জনশ্রুতিতে বলা হয়, বলে সবাই মঠ। এই মঠ দুইটা এখানে একটা আছে, আর আমরা যদি ওইখানে একটা দেখাই, ওইখানে আরেকটা আছে। তো এই দুইটা মঠ তখন তৈরি হয়ে গেছে উইদিন ওয়ান নাইট। এবং এটা হওয়ার পরে আমি অলরেডি একটা ভিডিও করেছি যেটা আমি পরে এখানে অ্যাড করে দিব। এখানে পাশে একটা পুকুর আছে, যে পুকুরটাও একসাথেই তৈরি হয়েছে উইদিন ওয়ান নাইট। ওই রাতেই একটা পুকুর এবং দুটো মঠ তৈরি হয়েছে। এবং এটা তৈরি হওয়ার পিছনে যে রহস্যটা, কে তৈরি করেছে, কারা তৈরি করেছে, কোন অতিপ্রাকৃত শক্তি তৈরি করেছে, সেটা এখনো সবার কাছে রহস্য। এখনো কেউ আসলে সেটা চোখের যেহেতু অবলোকন করতে পারেনি কেউ, এটা বিষয়টা আসলে এখনো রিভিলড হয় নাই আজ পর্যন্ত। তা আমরা যদি একটু দেখি যেখানকার যে স্কাল্পচার, একটু কাছে থেকে যদি দেখাই, এখানকার যে স্কাল্পচার বলি, এখানকার যে শিল্পশৈলী যে ব্যাপারটা, এটা এতটাই চমৎকারভাবে সুন্দরভাবে ছিল। এটা যদিও একশো বিশ বছর আগের বলে ভেঙে গেছে জিনিসটা, সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। যদি ভিতরে যাই, খুব একটা বড় জায়গা না, তারপরেও যতটুকু আর কি দেখানো যাচ্ছে দেখাচ্ছে। এখানে একটা আহ জানালার মতো রয়েছে, এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে। এই যে লেখালেখি, এগুলো পরবর্তীতে আসলে লিখেছে যারা, পরবর্তীতে যারা এখানে আসছে তারা লিখে ইয়ে করেছে। এটাই হচ্ছে সেই রহস্যময় জায়গার বলা যায় যে রিভিল। তো এই জায়গাটাতে অনেকেই মানুষ আসে, আজকেও অনেকে আসছিল, একটু দূরে থেকে ভিডিও করেছে, আজকেও অনেকেই আসছিল। এবং আজকে আমি দেখলাম যে অনেক ছেলে মেয়ে অনেকেই দেখতে আসছে। যদিও আমরা মনে করছিলাম যে একটু আগে আগে আসবো, কারণ এটা নাকি সন্ধ্যা হয়ে গেলে বা সন্ধ্যার পরে বা রাতের দিকে নাকি একটু গা ছমছম ব্যাপারটা চলে আসে এটার দিকে, এবং ভয়ঙ্কর ব্যাপারটা চলে আসে। তো ওই জন্য আমরা চেষ্টা করছিলাম আগে আসার, কিন্তু আগে আসলে আসতে পারিনি, আমাদের একটা ত্রুটির কারণে লেট হয়ে গেছে। আমরা এটা একটু দেখি। তা এটা হচ্ছে পাশেরটা আরেকটা, এটারও যদি স্কাল্পচার আমরা দেখি, ওই স্কাল্পচার এবং যে শিল্পশৈলী ব্যাপারটা একই ধরনের, একই রকম শুধু দুইটা এখানে করা হয়েছে এবং মুখোমুখি করা হয়েছে। আসলে মুখোমুখি করার পিছনে কোনো ব্যাপার আছে কিনা, যেরকম বারমুডা ট্রায়াঙ্গেল বা দেখা গেল পিরামিড তৈরির পিছনে অনেক রহস্য লুকায়িত রয়েছে, আসলে এটার পিছনে কোনো এরকম কোনো রহস্য আছে কিনা সেটা আসলে এখন পর্যন্ত জানা যায়নি, বা এরকম করে বাংলাদেশ যেহেতু এখানে তো ওইভাবে আসলে ব্যাপারগুলো নিয়ে গবেষণা করা হয় না। তো এখানেও যদি আমরা দেখি ভিতরের দিকে ওই সেম ভাবে সেম স্কাল্পচার, ভিতরের দিকে ওইভাবে আহ চারটা তিনটা জানালার মতো দিয়ে দেওয়া আছে, একই রকম দেখতে, জাস্ট রেপ্লিকেট করে এখানে আরেকটা বানানো হয়েছে। তো এটা ছিল মোটামুটি একটা আমার কাছে খুব সাসপেন্স সাসপেন্সফুল লাগে বিষয়টা বলে আমি মাঝে মাঝে ছুটে আসি এদিকে, আসলে এখানে আসি, এবং আমার মনে হয়েছে যে জিনিসটা আসলে যেহেতু ইন্টারেস্টিং তাহলে একটা ভিডিও বানিয়ে রাখা উচিত। এই জায়গাটাতে আসলে দেখা যাচ্ছে যে একটা বাদুড়ের মতো একটা যে লেজ, একটা মনে হচ্ছে সাপের মতো কিছু একটা তার পাশে রয়েছে। তো এটা আসলে কেন এভাবে একটা প্রতিকৃতি ছিল ওই কালে করা, যদি এটা মানে কালের বিবর্তনে পরিবর্তিত হতে হতে শেষ হয়ে গেছে বা এটা অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো এখন আসলে এগুলো আসলে প্রত্যেকটা জিনিসই রহস্য। আমরা এখানে যে শিল্পশৈলীর আরো একটা নিদারুণ একটা কারুকাজ দেখতে পাচ্ছি। আমি একটু কাছাকাছি তোলার চেষ্টা করেছি যাতে সবাই বুঝতে পারে। আমি শিল্পশৈলী ব্যাপারটার আরেকটা নিদর্শন দেখানোর জন্য ভিডিওটা আরেকটু লম্বা করছি। এখানে দেখা যাচ্ছে যে শিল্পশৈলীটাকে অন্যরকম লেভেলে নিয়ে গেছে। এই যে এখানে একটা যেখানে এই যে এই জায়গাটা স্পেসিফিক এই জায়গাটা এখানে উঠে গেছে, এই পাশে আবার সেম জিনিসটা আছে, সেটা একটা সিংহের একটা প্রতিকৃতি এবং খুবই সুন্দরভাবে প্রতিকৃতিটা বানানো। এই যে সিংহ, এবং এটা একটা মানুষের মুখের মতো, কিন্তু বডিটা সিংহের একটা প্রতিকৃতি। উপরে দেখা যাচ্ছে ঘোড়ার মাথা। তো এইটা আসলে একটু অকওয়ার্ড, এটা ওই কালে বা একশো দেড়শো বছর আগে কেন এই ধরনের স্থাপত্য তৈরি হলো বা করলো সেটা আসলে আমাদের পক্ষে জানা বা বের করা বা জনশ্রুতিতে যারা আসলে আশেপাশে ছিল তারাও বলতে পারে নাই। আমরা আসলে খুব একটা ইনফরমেশন পাইনি। তো আমরা চেষ্টা করব পরবর্তীতে আরো রিভিল করার এবং এটা আসলে আরো সুন্দরভাবে অবলোকন করে অ্যানালাইসিস করে একটা অ্যানালিটিক্যাল একটা ডকুমেন্টারি বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি আমরা এটাতে সাড়া পাই ভিডিওটাতে। আসলে প্রচন্ড ভীত সন্ত্রস্ত হয়ে সন্ধ্যাবেলা এখান থেকে আসলে ব্যাক করছি। এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি। এখন আমার সাথে যারা ছিল সার্ভাইভার, যারা আসলে খুব সাহসী মানুষজন ছিল, তারাও খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। তারা বলছে যে আজান দিচ্ছে আশেপাশে, এটা আসলে থাকা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। তো এখানে তৌসিফ একজন ইন্টেলিজেন্ট পার্সন, কি বলেন আপনি? আপনার চলে যাওয়া যাওয়ার জন্য আপনি কেন এত উদ্যত হয়েছেন?
সন্ধ্যা হয়ে গেছে তাই।
তো ব্যাকগ্রাউন্ডটা আসলে সুন্দর, ভয়ঙ্কর এবং আসলে ভীতিকর, মিস্টেরিয়াস।
So that's all for today. ইনশাল্লাহ আবার যদি আমরা সময় পাই পরবর্তীতে এরকম কোনো সাসপেন্স আছে, থ্রিল দিতে পারবে এরকম কোনো একটা জায়গাতে আমরা আবার যাবো ইনশাল্লাহ। এবং আমার সাথে যারা সাহায্য সহযোগিতা করেছে, মিস্টার ইশরাক মোহাম্মদ তৌসিফ ক্যামেরার পিছনে, এবং আমার সাথে সাহস দিয়ে সাহায্য সহযোগিতা করেছে কাইসার আহমেদ কমল। সে যদিও পালিয়ে বেড়াচ্ছে, ভয় পাইছে অনেক, ভয় পেয়ে বলছে আমি এখানে থাকবো না, কারণ সাহসের ব্যাপারটা ওর আমাকে দেওয়ার কথা, কিন্তু ও পালিয়ে গেছে ভয়। তো that's all for today, thank you for watching.